সবকিছুর সাথে জড়িত হচ্ছে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য সবচেয়ে বেশি ভাবে ষড়যন্ত্র করছে এই পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এবং পতিত স্বৈরাচার। কাজে আমরা যে কারণে আজকে দেখেন ভিয়েনা কনভেনশন অনুযায়ী আপনি আপনার দেশের রাষ্ট্রদূত আমার দেশে আছে, বাংলাদেশ সরকারের দায়িত্ব তার নিরাপত্তা দেওয়া। কিন্তু আমরা দেখলাম কলকাতাতে উপ হাই কমিশনের সামনে বিক্ষোভ খালি করে নাই, বাংলাদেশের পতাকাকেও তারা অবমাননা করল। আবার আগরতলা আমাদের সহকারী হাই কমিশনের অফিসে তারা আক্রমণ করল এবং সেখানে আক্রমণ করে তারা আমাদের যারা কর্মরত স্টাফ ছিল তাদের জীবনের প্রতি হুমকিও দিল এবং সেখানেও তারা আমাদের পতাকাকে অবমাননা করল। অর্থাৎ সহকারী হাই কমিশনের অফিসে আক্রমণ করা মানে বাংলাদেশকে আক্রমণ করা। এই জিনিসটি মনে রাখতে হবে। ভিয়েনা কনভেনশন এটাকে সাপোর্ট করে না। এই দায়িত্ব অবশ্যই ভারত সরকার বা মোদী সরকারকে দিতেই হবে। আজকে তারা জোর গলায় বলে, কি বলে, জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী নাকি দরকার। আরে বাবা, তোমার এখানে সম্বলে ওই দিন একটা মসজিদের জায়গায় পাঁচজন মুসলমানকে তারা মেরে ফেললো, কই সেখানে তো জাতিসংঘের জন্য বলো না, বাবরি মসজিদের জন্য বললো। তোমার গুজরাটে এত বড় কিলিং হলো, তুমি তো বললে না। এবং আজকে তুমি আজমিরকে নিয়ে প্রশ্ন তুলেছ, যে আজমিরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ আজকে প্রায় 100 বৎসর যাবৎ সেখানে সেখানে মানুষ যায়, আর সেই জায়গাতে আজকে আপনারা প্রশ্ন তুলতেছেন। 1947 সনে যখন দেশ স্বাধীন হয়েছিল, ভারত হয়েছিল, পাকিস্তান হয়েছিল, তখন তো ডিক্লারেশনের মধ্যে ছিল। 1947 সনে ধর্মীয় স্থাপনা যেটা যে অবস্থায় আছে, একমাত্র অযোধ্যা ছাড়া আর কোথাও কোনো পরিবর্তন হবে না। আজকে কিন্তু ভারত তার দাদাগিরির কারণে আজকে সে তার সেই ডিক্লারেশন থেকে সরে যাচ্ছে। অর্থাৎ তারা তাদের কর্তৃত্ববাদী শাসন, যেটি আমরা পতিত স্বৈরাচারের কাছে দেখেছি, আজকে ভারত কিন্তু আর গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আছে কিনা এটা বিরাট বড় প্রশ্ন। আজকে কর্তৃত্ববাদী শাসকে রূপান্তরিত হয়েছে বর্তমানের শাসক গোষ্ঠী। আমরা স্পষ্ট করে বলতে চাই, ভারতীয় মানুষের সাথে বাংলাদেশের মানুষের কোনো শত্রুতা নেই। আর এই বাংলাদেশে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা, সাঁওতাল, গারো, আমরা সবাই বাংলাদেশি। আমরা কেউ সংখ্যালঘু না, আমরা কেউ সংখ্যা গুরুও না, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি এবং আমরা সকল ধর্মের স্বাধীনতায় বিশ্বাস করি। সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ বাংলাদেশ। তার প্রকৃষ্ট প্রমাণ, রাজবাড়িতে কয়েকদিন আগে কয়েকজন শ্রমিককে পিটিয়ে মেরে ফেলা হয়েছিল। তারপরেও রাজবাড়ির মানুষ তাদের যে ধৈর্য এবং তাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি দিয়ে সেখানে কোনো উস্কানিতে পা দেয় নাই। এর প্রতি উত্তরে কারো বাড়ি ঘরে কোনো ভাঙচুর করে নাই। ঠিক অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ চট্টগ্রামে শাহাদাত বরণ করলো, নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হলো। তারপরেও চট্টগ্রামের মানুষ শুধু নয়, সারা বাংলাদেশের মানুষ কত সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ যদি সৃষ্টি এসছে, বড় কি উদাহরণ চান? আপনি আমার ভাইকে কুপিয়ে মেরে ফেলবেন, আর আমি আপনার সেই নৃশংস দৃশ্য দেখার পরেও ধৈর্য ধরে আমরা কোনো অবস্থাতেই কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হোক, এটি বাংলাদেশের কোনো মানুষ চায় না, সরকার চায় নাই, কোনো রাজনৈতিক দলও চায় নাই। সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে সরকারের পাশে, দেশের পাশে, দেশের স্বার্থে আজকে একত্রিত। কোনো অবস্থাতেই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য কোনো অবস্থাতে কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না। ওনারা খালি অন্যের চেহারা দেখতে আগ্রহী। তার কারণ ওনাদের যে একটি আজ্ঞাবহ সরকার গত 8, 14, 18 এবং 24 সন থেকে ষড়যন্ত্রমূলকভাবে বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপের মাধ্যমে তারা বসিয়েছিল। গত 16 বৎসরের আন্দোলন সংগ্রাম, বিশেষ করে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যখন তাদের সেই আজ্ঞাবহ সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তখন থেকেই তারা ষড়যন্ত্র শুরু করেছে কিভাবে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করা যায়। আপনাদের মনে থাকার কথা, যাদের একটু বয়স হয়েছে, 91 সন এরশাদের পতনের পরে 90 সনে এই পতিত স্বৈরাচার কলকাতাতে যে বলেছিল অমুক দল 10টি সিটও পাবে না, এবং যখন ভোট হলো তখন নিজেদের চেহারায় যখন দেখলো তাদেরকে জনগণ সমর্থন করে নাই, তখন বলল একদিনের জন্য শান্তিতে থাকতে দিব না। অর্থাৎ এই আওয়ামী লীগ এমন একটি দল যারা গণতন্ত্রের কথা বলে, গণতন্ত্রে বিশ্বাস করে না। তার প্রকৃষ্ট উদাহরণ, স্বাধীনতার পরে স্বাধীনতার যুদ্ধ হয়েছিল গণতন্ত্রের জন্য, মানবাধিকারের জন্য, সাম্যের জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য। কিন্তু তারা 72 থেকে 75-এর মধ্যেই তারা একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল, পত্র পত্রিকা বন্ধ করেছিল এবং মানুষের মত প্রকাশের স্বাধীনতা বন্ধ করার জন্য 74-এর যে কালা আইন, কালা কানুন, সেটিও তারা চালু করেছে। এবং এদেশের মানুষ দুর্ভিক্ষ দেখেছে, বাসন্তী দেখেছে, লঙ্গরখানা দেখেছে, ভোট ডাকাতি দেখেছে, ব্যাংক ডাকাতি দেখেছে এবং হাইজ্যাকিং শব্দ বাংলাদেশে তারা প্রচলন করেছে তৎকালীন আওয়ামী লীগ সরকার। কাজেই এবং এনকাউন্টার, সিরাজ শিকদারের মতো একজন প্রথিতযশা প্রকৌশলী মুক্তিযোদ্ধাকে পুলিশ কাস্টডিতে প্রথম যে মানুষটি এনকাউন্টারে মারা গিয়েছিল তার নাম হচ্ছে শহীদ সিরাজ শিকদার। তার হাতে তখন হ্যান্ডকাফ পরা ছিল। কাজেই আজকে সত্যের মুখোমুখি হতেই হবে। আপনাকে আমাকে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, সে অনুযায়ী কর্মপরিকল্পনা নির্ধারণ করতে হবে। তা নাহলে এদের সাথে কিন্তু আপনি বুদ্ধির খেলা বলেন আর যুক্তির খেলায় বলেন, যদি জিততে চান তাহলে মনে রাখতে হবে এদেরকে তাদের অস্ত্র দিয়েই ঘায়েল করতে হবে।